সালামু আলাইকুম। আজকে যে খাঁচাটা আপনারা দেখতেছেন এটা আট খোপের খাঁচা। খাঁচাটা যারা গিরিবাজ দেশি অথবা ছোটো জাতের ফেন্সি কবুতর পালন করবেন তারা এগুলা নিতে পারেন, কারণ খাঁচাটা খোপের হাইট কম। খোপের হাইট আছে মাত্র চোদ্দো ইঞ্চি, টেরের লাইন আছে দুই ইঞ্চি, টেরের লাইন শো আছে ষোলো ইঞ্চি। খাঁচাটা পাঁচটা আছে, এদিকে ষোলো ইঞ্চি, সরি ষোলো না, এদিকে আছে আঠারো ইঞ্চি, আর এদিকে আছে পঁচিশ ইঞ্চি, আঠারো বাই পঁচিশ। টেরের লাইন দুই, আর নিচে পায়ে আছে পাঁচ। টেরেগুলো দেখাই আপনার, প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে আঠারো চব্বিশের, এবং খাবারের বাটি পানির বাটি সিস্টেম করা হয়েছে এর বাইরে। এক সাইডে খাবার দিবেন আর এক সাইডে পানি দিবেন। পানি এবং খাবার দুইটা দুই পাশে খাবে। আর ভিতরে মাটির খাঁচা দেওয়া হয়েছে ডিম বাচ্চা করানোর জন্য, যেন বৈশাখী ডিম বাচ্চা করতে পারে। মোটামুটি সব অ্যাটাচমেন্ট এখানে করা আছে। এই যে আসবাবপত্র এবং রং বাদে একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয়। আসবাবপত্র এবং রং বাদ। শাটারিং দরজা দেওয়া হয়েছে, দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে, দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। তারের গ্যাপগুলো দেখেন, এই যে এক ইঞ্চি দেওয়া হয়েছে এই গ্যাপটা। আর নিচের যে ফ্লোরটা, এই ফ্লোরটার গ্যাপ দেওয়া হয়েছে থ্রি ফোর ইঞ্চি, মানে পনেরো এক ইঞ্চি, যেখানে দাঁড়াবে ওখানে একটু কম দেওয়া হয়েছে যেন কবুতরের পায়ে কোনো সমস্যা না হয়। খাঁচার সাইজ পঁচিশ বাই আঠারো, আট খোপের খাঁচা, চারতলা বিশিষ্ট। যদি কারো লাগে উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে খাঁচাগুলো বানানো হয়ে থাকে। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara Puran Bazar, ইসলাম ব্যাংকের পিছনে আমাদের কারখানা। এটা চারতলা খাঁচা, আট খোপের। আমরা অর্ডারের মাধ্যমে খাঁচাগুলো বানিয়ে থাকি। এই খাঁচাটা যাবে ঢাকা এয়ারপোর্ট এলাকায়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সাতত্রিশ।